কিসের গর্ব? আমরা যদি আমাদের জন্মের পূর্বের দিকটার দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ও আমার গোলাম, তুমি কিসের অহংকার করো? তুমি তো কোনো বস্তু হিসেবে তোমাকে মায়ের গর্ভে প্রেরণ করার পূর্বে জাগতিক কোনো বস্তু হিসেবে তুমি পরিগণিতই ছিলে না, তুমি কিসের অহংকার করো? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠানোর পূর্বে আমার স্থান ছিল আমার বাবের সিঁড়ি দ্বারায়, আমাদের পিঠের ব্যাক পয়েন্ট সিঁড়ি দ্বারা, এক ফোঁটা নাপাক পানি দ্বারা আমার মায়ের গর্ভের ভিতরে স্পামের ভিতরে রব্বুল আলামিন আস্তে আস্তে আমাদেরকে নয় মাস দশ মাস পর দুনিয়ায় পাঠালেন। আমরা যখন দুনিয়ায় আসলাম আমাদের অবস্থা কেমন ছিল? আমরা যখন দুনিয়ায় আসলাম আমাদের শরীরে কোনো জামা কাপড় ছিল না, শরীরের মধ্যে কোনো পোশাক ছিল না, শরীরের মধ্যে কোনো প্রকার জামা কাপড়ের বিন্দু মাত্র ছিল না। আল্লাহ তাআলা যখন মায়ের গর্ভ থেকে আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, আমরা ছিলাম সম্পূর্ণ নেকের, সম্পূর্ণ উলঙ্গ। আমরা যখন আবার মৃত্যুবরণ করব, আজরাইল আলাইহিস সালাম যখন এসে আমাদের জান কবজ করবেন, আবার যখন কবরে চলে যাব, ওই কবরে যাওয়ার সময় আমাদের অবস্থা একই হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে যখন দুনিয়ায় আসলাম তখন কোনো জাগতিক বস্তু হিসাবে আমাদের নাম ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না, মানুষকে ডাকার মতো ভাষা ছিল না, মানুষের কাছে উল্লেখযোগ্য বস্তু হিসাবে আমাদের কোনো নাম, যশ, খ্যাতি কোনো কিছুই ছিল না। যখন দুনিয়া আসলাম কান্না ছাড়া কোনো ভাষা নাই, ক্ষুধা লাগলে ম্যা ম্যা করে কান্না করেছি। মায়ের বুকের সঙ্গে, মায়ের জেহেনে, মায়ের ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক অনুভূতির সৃষ্টি করে দিলেন। আমার যখন ক্ষুধা লেগেছে, যখন ম্যা ম্যা করে কান্না করেছি, মায়ের মস্তিষ্কের মধ্যে গিয়ে আঘাত হানে যে তোমার সন্তানের ক্ষুধা লেগেছে। সুবহানাল্লাহ পড়েন। এই যে আমাদের ভাষা ছিল না, কিন্তু যখন দুনিয়া আসলাম, আস্তে আস্তে বড় হলাম, ক্ষমতা হলো, হাত পাগুলো বড় হয়ে গিয়েছে, তখন দম্ভ নিয়ে, তখন অহংকার নিয়ে মানুষের সামনে আমরা চলাফেরা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, কিসের দম্ভ করো? আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি জবান দিয়ে বলেন, যে ব্যক্তি দুনিয়া অহংকার করে চলে, কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীর সব চাইতে ছোট প্রাণী পিপীলিকা, কিসের মতো?
পিপীলিকার মতো ক্ষুদ্রতম পানি প্রাণী বানায়া কিয়ামতের দিন আল্লাহ তাআলা উঠাবেন। সুতরাং যেহেতু আমাদেরকে গনার মতো ধরার মতো কোনো ক্ষমতা ছিল না, কবরে যাব খালি হাত পায়ে, তিন টুকরা সাদা কাপড় পরে কবরে যাইতে হবে। সুতরাং দুনিয়ার জিন্দেগিতে অহংকার করার মতো আমাদের কিছু নাই, ঠিক কিনা বলে? এইটা হচ্ছে রহমানের বান্দার এক নম্বর গুণ। যারা দুনিয়া থেকে আল্লাহর জান্নাতে অ্যাপয়েন্টমেন্ট বানাতে চায় তাদের এক নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ায় তারা যখন চলবে অহংকার করবে না, নম্রভাবে চলবে। রহমানের বান্দা সম্পর্কে দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানের মধ্যে জানিয়ে দিলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দার দুই নম্বর গুণ হলো মূর্খ লোকেরা যখন তাদের সঙ্গে বিতর্ক করতে চায়, বাক বিতণ্ডিতায় লেগে যেতে চায়, ঝগড়া করতে চায়, রহমানের বান্দার গুণ হবে তারা সেইখান থেকে সালামা ক্বালু সালামা, তারা সেইখান থেকে সালাম বলে চলে যাবে। কি করবে? যদি কোনো মূর্খ জাহিল রহমানের বান্দার সঙ্গে, আল্লাহর বান্দার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতে চায়, তাহলে রহমানের বান্দার কাম হবে, কাজ হবে সেখান থেকে শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সালাম দিয়ে সেখান থেকে বিদায় হবে। এটা গুণ কার? রহমানের বান্দা, যারা দুনিয়ায় থেকে আল্লাহর জান্নাতে অ্যাপয়েন্টমেন্ট বানাতে চায়। এদিকে সরে যাইতেছে বারবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অথচ ওই ব্যক্তিটার অধিকার ছিল তার সঙ্গে ঝগড়া বিবাদ হওয়ার কারণে, তার অধিকার ছিল, তার উচিত ছিল ওই ব্যক্তির সঙ্গে বাক বিতণ্ডিতায় জড়িয়ে পড়বে অহংকারকারীর সঙ্গে। যে ব্যক্তিটা তার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হবে তার রাইট আছে, সে তার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হতেই পারত, কিন্তু তিনি রহমানের বান্দা হিসেবে আল্লাহর কাছে নিজেকে পরিচিত করবার জন্য যারা এই রহমানের বান্দার সঙ্গে ঝগড়া করতে চাবে তার সঙ্গে ঝগড়ায় লিপ্ত না হয়ে সেইখান থেকে সালাম দিয়ে বিদায় হয়ে যাবে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার করছেন, কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত নির্যাতন করলেন তায়েফের ময়দানে। বিশ্ব নবীর দান্দার মোবারক শহীদ হয়ে গেল। উহুদের প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোহার টুপি ভেঙে মাথার ভিতরে প্রবেশ করল। উহুদ পাহাড়ে এসে হযরত জিবরিল আমিন ডাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে কাফের মুশরিকরা আপনাকে এত নির্যাতন করে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার অনুমতি দেন, আমার পাখা দিয়ে তাদেরকে মুহূর্তের মধ্যে পিষায়া জমিনের সঙ্গে বিলীন করে দেয়। আল্লাহর হাবিব তাদের সঙ্গে এই আচরণ করলে করতেই পারতেন, কিন্তু শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী বললেন, ও জিবরাইল, আমি তো চাইলেই তোমাকে অনুমতি দিতে পারি, তুমি তো মুহূর্তের মধ্যেই তাদেরকে শেষ করে দিতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার তো দুনিয়ার ভিতরে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবার জন্য পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার তো দুনিয়ায় পাঠিয়েছে শান্তি প্রতিষ্ঠার জন্য। সুতরাং বিশ্ব নবীর চরিত্রের সঙ্গে মেলায় নেন, আমরা যদি রহমানের বান্দা হিসেবে আল্লাহর কাছে নিজেকে প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের দুই নম্বর গুণ হতে হবে, আমাদেরকে হতে হবে যেইখানে ঝগড়া হবে, বিবাদ হবে, আমার সঙ্গে কেউ যদি উপচে পড়ে ঝগড়া করতে চায়, পায়ে পড়ে বাঘ বিতন্দিতায় নিমজ্জিত হতে চায়, সেইখান থেকে আমরা সালাম দিয়ে বিদায় হব। কি করব? সালাম দিয়ে বিদায় হব। এই গুণটি কার? রহমানের বান্দা। কার? রহমানের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বললেন, যারা রহমানের বান্দা হবে দুনিয়ায় তাদের তিন নম্বর গুণ হবে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা রহমানের বান্দা হিসেবে আল্লাহর কাছে দুনিয়ায় পরিগণিত হতে চায় তাদের তিন নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাত্রি জেগে জেগে ইবাদতের মাধ্যমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করবার জন্য নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। সুজ্জাদা ওয়া কিয়ামা, তারা সিজদা করে এবং তাদের রাতটি অতিবাহিত করে নামাজের মধ্যে দাঁড়ায়া। কিন্তু আমরা সেটা করি কি? আমরা করি না। আমরা রাত্রে সময় পাইলে ইন্টারনেটের মধ্যে সার্চ দিয়ে দেখি কোন হিন্দি ছবি আসলো। আলামিন ভাই কি বলেন, কোনটা নতুন ছবি এসেছে, কোন সিনেমা আসলো, আমরা এই খোঁজ খবর নেই। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সময় পাইলেই নামাজে দাঁড়িয়ে যাইতেন। সুবহানাল্লাহ পড়বেন না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে যাইতেন। আমরা যে ঘরের ভিতরে থাকতাম, আমরা যে ঘরের ভিতরে থাকতাম, আমরা যে হুজরাখানায় থাকতাম, ওই ঘরে বিশ্বনবীকে নিয়ে রাতে ঘুমিয়ে যাইতাম। মধ্যরাতে মিড নাইটে বিশ্বনবী নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমিয়ে আছেন। বিশ্বনবী ঘুম থেকে মিড নাইটে মধ্যরাতে উঠে যান, উজু করে আসেন, উজু করে আসে নামাজের মধ্যে বিছানায় দাঁড়িয়ে যাবেন। কিন্তু আল্লাহর হাবিব যেই খাটের মধ্যে থাকতেন, যে বিছানার মধ্যে থাকতেন, বিছানার মধ্যে জায়গা ছিল সংকীর্ণ, জায়গা ছিল কম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমিয়ে আছেন। বিশ্বনবী নামাজে দাঁড়াবেন, কিন্তু নামাজে দাঁড়ালে যেইখানে সেজদা করবেন তার সেজদার জায়গাটা এমন জায়গায় পড়ে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পা যেখানে রেখেছেন সেইখানে বিশ্বনবীর কপালটা পড়ে যায়। এত ছোট একটা বিছানার মধ্যে আল্লাহর হাবিব জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে জেগে ইবাদত করতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী নামাজে দাঁড়ানোর সময় আমার পায়ে আস্তে করে সুরসুরি দিত। কি দিত? সুরসুরি দিত, আর আমি জেগে যাইতাম। আমি ভাবতাম এই তো বিশ্বনবী মনে হয় নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আমার পাটাকে সরিয়ে নিতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে।